সালাম আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি মাবরূর মাহমুদ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আপনাদের নিশ্চয় মনে আছে দুর্নীতি সিরিজের আমাদের আগের ভিডিওগুলোতে আমি আলোচনা করেছি দুর্নীতি কেন হয় এবং কিভাবে দুর্নীতি কমানো যায়। আমরা বিগত ভিডিওতে আলোচনা করেছি যে নির্বাচনী প্রচারণার জন্য যে অর্থের প্রয়োজন, সেই অর্থের সংস্থান করতে গিয়ে আমাদের রাজনীতিবিদরা দুর্নীতিতে জড়িয়ে পড়েন এবং সেই কারণে বাংলাদেশে দিন দিন দুর্নীতি বাড়ছে। এটা শুধু যে বাংলাদেশের সমস্যা তা নয়, এটা পৃথিবীর সকল গণতান্ত্রিক দেশেই এই সমস্যাটি রয়েছে। এটা গণতন্ত্রের একটি বড় দুর্বলতা। তো আমাদের রাজনীতিবিদদেরকে যদি আমরা দুর্নীতি থেকে দূরে রাখতে চাই, তাহলে নির্বাচনী প্রচারণার ব্যয় কোথা থেকে আসবে তার একটা সলিউশন আমাদেরকে প্রোভাইড করতে হবে। আমরা বিগত ভিডিওতে আলোচনা করেছি দুই হাজার পাঁচ সালে আওয়ামী লীগের পক্ষ থেকে একটি প্রস্তাবনা করা হয়েছিল, যেটা হলো নির্বাচনী প্রচারণার ব্যয় যেন সরকারের উপর ন্যস্ত করা হয়, যার ফলে যে কোনো নির্বাচনের আগে সরকার এই প্রচারণার দায়িত্বটি পালন করবে। এটা যদি সম্ভব হয় তাহলে আমরা মনে করি যে বাংলাদেশের রাজনৈতিক দুর্নীতি অনেক কমে যাবে, ফলে ধীরে ধীরে বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে। তো সরকারের উপর যদি আমরা এই প্রচারণার ব্যয়টি ন্যস্ত করি তাহলে কি কি প্রভাব দেখা যেতে পারে সেই আলোচনাই করব আমরা আজকের ভিডিওতে। নির্বাচনী প্রচারণার ব্যয়টি যদি সরকারের উপর চলে যায় তাহলে সবচেয়ে বড় যে ইম্প্যাক্টটি হবে সেটা হলো রাজনীতিবিদরা তখন প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে সেই প্রার্থীর টাকা আছে কি নেই সেটা আর কোনো বিবেচ্য বিষয় থাকবে না। ফলে যে সকল প্রার্থী তার যোগ্যতা দিয়ে জনপ্রিয়তা পেয়েছেন সেই সকল প্রার্থীদেরকে তারা আপনা আপনি সংসদ সদস্যের জন্য মনোনয়ন দেবে। ফলে বর্তমানে আমরা যে দেখতে পাচ্ছি যে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে রাজনৈতিক দলগুলো বড় বড় ব্যবসায়ীদেরকে প্রার্থী হিসেবে নিয়ে আসছে। এর মূল কারণ কিন্তু সেই প্রার্থীদের যথেষ্ট পরিমাণ টাকা আছে এবং এই টাকা তারা ব্যয় করতে পারবেন নির্বাচনী প্রচারণার ব্যয়ের জন্য। তো এখন যদি নির্বাচনী প্রচারণার ব্যয়ভারটি সরকার কাঁধে তুলে নেয় তাহলে রাজনৈতিক দলগুলো ধীরে ধীরে ধাবিত হবে সেই সকল প্রার্থীদের ক্ষেত্রে যাদের যোগ্যতা রয়েছে, যাদের কোয়ালিটি রয়েছে এবং তাদের অর্থকড়ি আছে কিনা সেটা তখন আর বিবেচ্য বিষয় থাকবে না। ফলে বাংলাদেশের সংসদ ধীরে ধীরে সকল যোগ্যতা সম্পন্ন নাগরিকদেরকে দিয়ে ভর্তি হয়ে যাবে।
নির্বাচনী প্রচারণার ব্যয়ের কারণে বর্তমানে যে ধারাটি দেখা যাচ্ছে যে ছাত্র জীবনেই অনেক তরুণ ছাত্রনেতা দুর্নীতিতে জড়িয়ে পড়ছেন, কারণ তাদের অভীষ্ট লক্ষ্য থাকে যে তারা পরবর্তীতে এমপি পদে মনোনয়ন পাবেন এবং সেই মনোনয়ন পাওয়ার জন্য তাদের কিন্তু একটা বিরাট অর্থসংস্থান করতে হয়। তো বর্তমানে যদি সরকার প্রচারণার দায়িত্বটি কাঁধে তুলে নেয়, তাহলে ছাত্র জীবনে এই ছাত্র নেতাদের দুর্নীতির সঙ্গে সংশ্লিষ্টতার পরিমাণ অনেক কমে যাবে বলে আশা করা যায়। সেই ছাত্র রাজনীতি থেকে দুর্নীতি অনেক দূর হয়ে যাবে, ফলে ছাত্র নেতারা অনেক বেশি মনোযোগ দেবেন পড়াশোনার দিকে এবং নেতৃত্ব প্রতিষ্ঠার দিকে। সরকারের ওপর নির্বাচনী প্রচারণার ব্যয়ভার দিয়ে দিলে এর একটি সুদূর প্রসারী প্রভাব পড়বে গণমাধ্যমের উপরে। বর্তমানে গণমাধ্যমের সাংবাদিকদের বিভিন্নভাবে প্রভাবিত করা হয় যাতে তারা একটি নির্বাচনের প্রাক্কালে কোনো একজন বিশেষ প্রার্থীকে হাইলাইট করেন এবং তার প্রচারণাকে অগ্রাধিকার দেন। এখন যদি সরকার এই প্রচারণার দায়িত্বটি কাঁধে তুলে নেয়, তাহলে প্রার্থীরা আর এই গণমাধ্যম তোষণ নীতি থেকে বের হয়ে আসবেন এবং ফলে সৎ সাংবাদিকতা উৎসাহিত হবে। এই প্রস্তাবনাটি বাস্তবায়িত হলে নির্বাচনে ভোটের হার কমে যেতে পারে, কারণ বর্তমানে কালো টাকার প্রবাহের কারণে নির্বাচনের প্রাক্কালে সারা দেশে এক ধরনের উন্মাদনা সৃষ্টি হয়, ফলে সকল ভোটার নির্বাচনে ভোট দেওয়ার জন্য এক ধরনের তাগিদ অনুভব করেন, কারণ ভোট দিলে অনেকে টাকা খরচ করেন, ভোট দেওয়ার মাধ্যমে অনেকে টাকা আয় করেন। তো নির্বাচনী প্রচারণার ভার যদি সরকারের উপরে চলে যায় এবং একটি গাইডলাইনের মাধ্যমে যদি সরকার সকল রাজনৈতিক দলের এমপিদের কার্যক্রম মনিটরিং করা হয় এবং নিয়ন্ত্রণ করা হয়, তাহলে সারা দেশে এই কালো টাকার প্রবাহটি কমে যাবে, ফলে ভোটারদের মধ্যে নির্বাচন নিয়ে সেই প্রকার উন্মাদনা আগের মতো থাকবে না। ফলে ভোটদানের যে হার সেটা কমে যেতে পারে। কিন্তু এখানে একটা সুবিধা হবে, শুধুমাত্র সচেতন ভোটাররাই তখন ভোট দিতে যাবেন, অবিবেচক এবং যারা হুইমজিক্যাল ভোটার তারা তখন আর ভোট দিতে যাবে না। ফলে আমরা ভোটের মাধ্যমে আরো অনেক বেশি সঠিক একটি সিদ্ধান্ত দেখতে পাবো। নির্বাচনী প্রচারণার ভার যদি সরকার কাঁধে তুলে নেয়, তাহলে সবচেয়ে যে বড় প্রভাবটি দেখা যাবে রাজনৈতিক অঙ্গনে, সেটা হলো যে কোনো পর্যায়ে কোনো একটি নতুন রাজনৈতিক দলের পক্ষে তাত্ত্বিকভাবে সরকারি ক্ষমতায় চলে আসা অনেক বেশি সহজতর হবে। এটা আরো বেশি সহজ হবে যখন ভোটাররা অনেক বেশি সচেতন থাকবে এবং ভোটাররা অনেক শিক্ষিত হবে। ফলে কোনো একটি সরকারি দল যদি তাদের শাসন কার্যে ব্যর্থ হয়, তাহলে অতি অল্প দিনের নোটিশে একটি নতুন দল গড়ে সেই দলের নেতৃত্বের পক্ষে সম্ভব হবে ক্ষমতায় চলে আসা। কারণ ক্ষমতায় চলে আসার জন্য একটি বড় প্রতিবন্ধকতা হলো এই নির্বাচনী প্রচারণা ব্যয়, যার জন্য কোটি কোটি টাকার প্রয়োজন। এবং পূর্বের যে দলগুলো রয়েছে, যে সকল দল প্রতিষ্ঠিত, যে সকল দল বড় হয়ে গেছে, তাদের এই ফান্ডিংয়ের কোনো কমতি নেই, ফলে তারা কিন্তু এই ফান্ডিংটা করতে পারে। কিন্তু নতুন দলের পক্ষে এই ধরনের ফান্ডিং করাটা খুব জটিল একটি কাজ এবং এই সকল দলের পক্ষে তখন সম্ভব হবে তাত্ত্বিকভাবে ক্ষমতায় চলে আসা, কারণ সচেতন ভোটার যখন ভোট দেবে এবং তাদেরকে যদি তারা সাধারণ প্রচারণার মাধ্যমে প্রবাহিত করতে পারে, তাহলে সেই নতুন দলগুলো তখন ক্ষমতায় চলে আসতে পারে এবং এই ধরনের ধারা দেখা যাবে এই সংস্কার কার্যক্রম যদি বাস্তবায়িত করা হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি নির্বাচনের এই যে সংস্কার প্রস্তাবনাটি আমরা এখানে উপস্থাপন করছি, সেটা হলো সরকারি প্রচারণার, নির্বাচনী প্রচারণার ব্যয় যেন সরকারের উপর ন্যস্ত করা হয় এবং এটা যদি সফলভাবে বাস্তবায়ন করা যায় তাহলে দেশের একটি বিরাট পরিবর্তন সাধিত হবে এবং আগামীতে সৎ কাজের প্রতিযোগিতা অনেক বেড়ে যাবে। কারণ যে সকল প্রার্থীরা মনোনয়ন পেয়ে সংসদে আসবেন তারা তাদের যোগ্যতা এবং কোয়ালিটি দিয়ে সংসদে আসবেন, অর্থের কারণে নয়। ফলে দেশে একটি উন্নয়নের জোয়ার বয়ে যাবে এবং সকল প্রার্থী সকল চেষ্টা করবেন তাদের উন্নয়ন কার্যকলাপ দিয়ে তাদের জনপ্রিয়তা বাড়াতে এবং এই ধারাটি তখন শুরু হবে ছাত্র নেতাদের মধ্যেও, ফলে ছাত্র রাজনীতিতে একটি গুণগত পরিবর্তন আসবে। তো আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এই আইডিয়াটি বাস্তবায়িত হওয়া দরকার। আওয়ামী লীগ এই আইডিয়াটি প্রস্তাবনা করেছে শুধুমাত্র এই কারণে আমরা একটি ভালো আইডিয়া যেন বাস্তবায়ন করা থেকে পিছপা না হই। এই ধরনের ধারা কিন্তু আগেও দেখা গেছে। এরশাদ আমলে যখন উপজেলা পদ্ধতি বাস্তবায়ন করা হয়েছিল নাইনটিন নাইনটি ওয়ানে এসে বিএনপি সেই ধারাটি তুলে দেয়, ফলে উপজেলা পদ্ধতি তখন বাতিল হয়ে যায়। কিন্তু পরবর্তীতে দেখা গেছে রাজনৈতিক সরকারগুলো উপজেলা পদ্ধতিটি আবারও বাস্তবায়ন করেছে, কারণ এর মাধ্যমে দেশের কল্যাণ হবে, এটাই সকলে তখন বিশ্বাস করেছিলেন। তো একই রকম ভাবে আমরা মনে করি যে যদিও আওয়ামী লীগের পক্ষ থেকে এই প্রস্তাবটি দেওয়া হয়েছিল দুই হাজার পাঁচ সালে, কিন্তু পনেরো বছর শাসন ক্ষমতা পেয়েও আওয়ামী লীগ কোনো একটা অজানা কারণে এই আইডিয়াটি বাস্তবায়ন করেনি। তো বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ যে আপনারা এই প্রস্তাবনাটি গভীরভাবে সিরিয়াসলি বিবেচনা করুন বাস্তবায়নের জন্য এবং আগামী যে সংস্কার কার্যক্রম শুরু হবে নির্বাচন নিয়ে সেখানে যেন এই প্রক্রিয়াটি এবং এই প্রস্তাবনাটি অন্তর্ভুক্ত করা হয়। তো আজকে এই পর্যন্তই। আগামী ভিডিওতে আমরা দুর্নীতির আরো অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ।